শুভ পয়লা বৈশাখ ১৪ এপ্রিল, এই দিন থেকে অর্থাৎ নতুন বছর পাঁচটা রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে দেবে। এই নিয়েই আজকের আলোচনা। সঙ্গে থাকুন, বিস্তারিত আমি বোঝানোর চেষ্টা করব। অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। এই যে নতুন বছর পাঁচটা রাশির জন্য অতি শুভ হতে চলেছে, তার কারণ কি? কারণটা আমি অবশ্যই বলবো। দেবগুরু বৃহস্পতি অবশ্যই এই পাঁচ রাশির ভাগ্য বদলে দেবে। শুধু অনুরোধ রইল, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, অনেক কিছু বুঝতে পারবেন। দেখুন, এই যে আমি প্রথমেই বললাম যে শুভ পয়লা বৈশাখ, এই শুভ পয়লা বৈশাখ থেকে পাঁচ রাশির অর্থবৃষ্টি করতে চলেছে। এই অর্থবৃষ্টি কিভাবে ঘটবে? সমস্ত দিক থেকে সম্পদ বৃদ্ধি পাবে, কারণ দেবগুরু বৃহস্পতি আমাদের আর্থিক দিকটাই কিন্তু দেখে। আর এই নতুন বছর দুর্দান্ত কাটবে, অর্থাৎ 1431 সাল অত্যন্ত শুভ এই পাঁচ রাশির জন্য হতে চলেছে। কারণ এই বছরে আমরা কিন্তু দেখতে পাবো বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি প্রবেশ, আর সেখানে কিন্তু পুরো বছরটা শুভ ফল দেবে। আর এর ফলেই এই এক বছর ধরে পাঁচ রাশির জাতক জাতিকারা তাদের ভাগ্য কিন্তু বদলে নেবে এবং পুরো বছর ধরেই কিন্তু অর্থের জোয়ার বইবে। সে কারণেই অর্থবর্ষা বলা হয়েছে। তাই এই যে পাঁচটা রাশি, এদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা অ্যালার্ট থাকবেন। পরিশ্রম এবং চেষ্টা আপনাদের অবশ্যই প্রয়োজন। যদি কেউ মনে করেন যে না, আমার রাশি আছে আর আমি সব কিছু পেয়ে যাব, তাহলে ভুল করবেন। আপনার রাশি থাকলেই সব হবে না, রাশির সাথে সাথে গ্রহের সুপ্রভাব প্রয়োজন আছে। গ্রহ ভালো থাকবে, আপনার সাথে মিলবে। তার সাথে সাথে গ্রহ ভালো থাকলেও হবে না, তার সাথে সাথে আপনার বড় স্বপ্ন দেখার প্রয়োজন আছে, আপনার অনেক কিছু চাওয়ার প্রয়োজন আছে। যার কোনো চাওয়া নেই সে কিন্তু কিছুই পাবে না। তাই হয়তো এরকম দেখা যেতেই পারে যে পাঁচটা রাশির কথা আমি বলবো, সেই রাশিগুলোর মধ্যে আপনার রাশি আছে, কিন্তু আপনার মধ্যে কোনো চাওয়া নেই। আপনি যেরকম আছেন ভালো আছেন, ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তাহলে কিন্তু আপনার সাথে মিলবে। কারণ এগুলো বুঝতে হবে, আপনার রাশি মিলে গেছে আর আপনার গ্রহ ভালো আছে এবং আপনার চাওয়া আছে, বড় হওয়ার স্বপ্ন আছে, তাহলেই মিলবে। আপনি কোটিপতি হতে চান, অবশ্যই আপনি হতে পারবেন। আর আপনার কিছুই চাওয়া নেই, আপনার সাথে মিলবে না। তাই আমি প্রত্যেকটা দিন বলি, শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, এই পয়েন্টগুলো আপনারা বুঝতে পারবেন। আর অনেকেই আছেন, আমি জানি, এই প্রোগ্রামটা দেখছেন, আর ভাবছেন ও বাবা এটা আমার রাশি আছে তো ঠিক আছে, ঘরে বসে থাকছেন যে আমার রাশি আছে তো সব পাবো। কিন্তু তারা এটা জানে না যে রাশি থাকলেই হবে না, গ্রহের সুপ্রভাব প্রয়োজন আছে। রাশি এবং গ্রহ একত্রে আপনার ভাগ্য বদলাবে। তাই এই সব কিছু আপনার কিন্তু প্রয়োজন আছে। এই কিছু প্রয়োজন, সব কিছু থাকবে না, শুধু রাশি আছে আপনার আর সব মিলবে আপনার সাথে, এরকমভাবে কাজ করে না। তাহলে দেখুন, এই যে যখন এই নতুন বছরে এই পয়লা বৈশাখ থেকে শুরু করে গোটা বছর 1431 সাল দারুণ সময় থাকবে এবং সম্পদ বৃদ্ধি হবে এবং আপনার অর্থবর্ষা হবে। তার কারণ একটাই, দেবগুরু বৃহস্পতির গোচর বৃষ রাশিতে এই শুভফল 5 রাশির জন্য কিন্তু প্রদান করবে এক বছর ধরে। আর সেখানে দাঁড়িয়ে অবশ্যই এই 5 রাশির জন্মছক বা হস্তরেখায় বৃহস্পতি ভালো থাকতে হবে। শুধু তাই নয়, তার সাথে সাথে শুক্র এবং রাহু এই দুটোও ভালো থাকতে হবে, তবে কিন্তু এই বছরটা ভালো কাটবে। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলোর কথা বলি। প্রথমেই আমি যে রাশির কথা বলবো সেই রাশিটি হলো বৃষ রাশি। কারণ এই বৃষ রাশিতেই কিন্তু প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতি, যার ফলে এই গোটা বছরটা পজিটিভ থাকবে। তাই বৃষ রাশিরই জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন, আর দেখুন আপনার জীবনের পরিবর্তনটা কতটা আসে। সমস্ত দিক থেকে কিন্তু আপনার ভাগ্য খুলে যাবে, আপনার আর্থিক উন্নতি হবে, সমস্ত জায়গা থেকে সুযোগ সুবিধা আপনি পাবেন, যার ফলে জীবনের পরিবর্তন আপনি উপলব্ধি করতে পারবেন। তাই আপনার অ্যালার্ট থাকা অবশ্যই জরুরি। আপনি যদি অ্যালার্ট না থাকেন তাহলে অনেক কিছুই মিস করে ফেলবেন। 2 নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি কন্যা রাশি। দারুণ সময় থাকবে কন্যা রাশির জাতক জাতিকাদের। তাই আপনার কন্যা রাশি, আপনি অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, পরিশ্রম করুন, চেষ্টা করুন। সবার আগে আপনার জন্মছক বা হস্তরেখা মিলিয়ে দেখুন দেবগুরু বৃহস্পতির অবস্থান কি আছে এবং শুক্র, রাহু এই তিনটে গ্রহ যদি আপনার ভালো থাকে তাহলে আজকের আলোচনা আপনার জন্য। আর এই গ্রহগুলো যদি ভালো না থাকে তাহলে আপনার রাশি আমি যতই বলি না কেন তাতে কিন্তু কোনো লাভ হবে না। তাই আমি সবসময় বলি রাশির সাথে সাথে গ্রহের সুপ্রভাব অবশ্যই প্রয়োজন আছে। তাই এটা আপনার মিলিয়ে নেওয়ার দায়িত্ব রইল। 3 নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি কিন্তু অবশ্যই সিংহ রাশি। দারুণ যাবে এই 1431 সাল সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থের জোয়ার বইবে, সমস্ত দিক থেকে কিন্তু সম্পদ বৃদ্ধি পাবে।
এবার আপনার সিংহ রাশি, আপনিও যদি ভাবেন যে আমি সব কিছু পাবো, এদিকে আপনার গ্রহ খারাপ, মিলবে না। সিংহ রাশির মধ্যে যাদের সমস্ত গ্রহ ঠিকঠাক আছে, বিশেষ করে তিনটে গ্রহ, দেবগুরু বৃহস্পতি, শুক্র, রাহু, তাহলেই মিলবে। আর যদি দেখা যায় শুধু রাশিটাই আপনার, এই গ্রহগুলো ভালো নেই, আপনার সাথে মিলবে না। তাই এই কথাগুলো ভালো করে জানতে হবে, বুঝতে হবে। যে ভুল আমরা প্রতিনিয়ত করি, আমাদের ধারণা আমার রাশি আছে আমি সব পাব, কিছুই করব না। তাদের উদ্দেশ্যে বলবো, এইভাবে কাজ করে না। আপনার রাশি আছে আর আপনি সব পেয়ে যাবেন, একদম না। আপনার রাশি আছে, গ্রহের সুপ্রভাব আপনার উপরে আছে, তাহলেই আপনার সাথে মিলবে। এবং তার সাথে সাথে আপনার ইচ্ছা আছে কোটিপতি হওয়ার, বাড়ি করা, গাড়ি করা, তবেই আপনার সাথে মিলবে এবং ওগুলো আপনার হবে। এরপর 4 নম্বর যে রাশির কথা বলবো, কুম্ভ রাশি। দারুণ সময়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যেও একই কথা বলবো, ভাগ্য কিন্তু বদলে যাবে। এই গোটা বছর আপনার জন্য পজিটিভ থাকবে, দেবগুরু বৃহস্পতির কৃপা থাকছে, যার ফলে আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। শুধু বলবো অ্যালার্ট থাকুন, জেগে থাকুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন। সবার আগে আপনার জন্মছক বা হস্তরেখা মিলিয়ে দেখে নিন যে দেবগুরু বৃহস্পতি, শুক্র এবং রাহু কতটা ভালো আছে, আদৌ ভালো আছে কিনা, তারপর মিলিয়ে নিন। দেখুন আমার প্রত্যেকটা কথা আপনার সাথে মিলবে। আর যদি মনে হয় যে না, আমার শুধু রাশিই আছে, আমি সব কিছু পাবো, তাহলেই ভুল করবেন। রাশি থাকলেই হবে না। সর্বশেষ যে 5 নম্বর রাশির কথা বলবো, সেই রাশিটি কিন্তু কর্কট রাশি। দারুণ সময় থাকবে কর্কট রাশির জাতক জাতিকাদের। পয়লা বৈশাখ থেকে গোটা বছর দুর্দান্ত সময় থাকবে। 1431 সাল আপনার জীবনে আর্থিক উন্নতি এনে দেবে। সমস্ত জায়গা থেকে কিন্তু সম্পদ বৃদ্ধি পাবে। অ্যালার্ট থাকার জন্য অনুরোধ রইল। আর সবার আগে আপনার জন্মছক বা হস্তরেখা মিলিয়ে দেখবেন যে বৃহস্পতি, রাহু এবং শুক্র কতটা ভালো আছে। এই গ্রহগুলো যদি ভালো থাকে আজকের আলোচনা আপনার জন্য। আর এই গ্রহগুলো যদি ডাউন থাকে তাহলে কিন্তু মিলবে না। যারা ভাবছেন আমার রাশি আছে আমি সব কিছু পাব, ভুল করছেন। রাশি থাকলেই হবে না, রাশির সাথে সাথে সমস্ত কিছু ঠিকঠাক, যার সব ঠিকঠাক থাকবে তার সাথেই মিলবে। তাই এই যে 5টা রাশিকে নিয়ে আলোচনা করলাম, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা অবশ্যই প্রোগ্রামটা দেখার পর ভালো করে আপনাদের ছক বা হস্তরেখা মিলিয়ে তারপর কিন্তু অ্যালার্ট হয়ে যান। আপনার জীবনে 100% সুযোগ আসবে, যোগাযোগ তৈরি হবে। এটা এক বছরের জন্য, অর্থাৎ এই এক বছরের মধ্যে আপনার জীবনে কখনো না কখনো অর্থের জোয়ার বইবেই বইবে, সেটাকে লুফে নিতে হবে। যদি সব ঠিকঠাক আপনার মধ্যে থাকে, আপনার যদি বড় স্বপ্ন থাকে, তাহলে আজকের আলোচনা আপনার ভাগ্য বদলে দেবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।